প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার সুন্দর একটি দৃশ্য আমাদের গ্রামে। এই মুহূর্তে যে প্রাকৃতিক দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের সাদাপুর কাজীপাড়ায় অবস্থিত বনগাঁও ইউনিয়নের ১ নং ওয়ার্ড। চমৎকার সুন্দর এক দৃশ্য দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমাদের গ্রাম বাংলার সবুজ প্রকৃতির সবুজ ফসলের অসাধারণ দৃশ্য। দেখুন কি সবুজ প্রকৃতি। এটি কলমি শাক দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর দৃশ্য। এর ওই পাশে হাতির সুরের মতো বরবটি দেখতে পাচ্ছেন। দৃশ্য প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি ভয় পেয়ে গিয়েছিলাম একটি সাপ, যেটাকে গুইবেজি বলা হয় আমাদের গ্রামের ভাষায়। বিশাল বড় ছিল এই জায়গাটিতে। সামনে হঠাৎ নড়ে চড়ে ওঠাতে অনেকটা ভয় পেয়ে গেছি। তো যাই হোক, এখান থেকে চলে যাই, যেহেতু অনেক গাছ, সবুজ ঘাসের ভিতরে থাকতে পারে অনেক সরীসৃপ প্রাণী, বিশেষ করে সাপ।